সালাম আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি সেটি হচ্ছে গাভীর দুধ বৃদ্ধির জন্য কি করবেন। আমরা অনেক পরামর্শ মানুষের কাছ থেকে নিয়ে থাকি। আমরা যারা গাভী পালি তারা সবসময় টেনশনে থাকি, আজকে হাফ কেজি দুধ কমে গেছে, আজকে এক কেজি দুধ কমে গেছে, তাহলে কিভাবে আমি পোষাবো? দুধের খরচ যেটা হয় সেক্ষেত্রে যদি দুধ কমে যায় তাহলে আমাদের লস হয়, বিভিন্ন টেনশনে থাকি। তো দর্শক, আজকে আলাপ করব আমরা কিভাবে গাভীর দুধ বৃদ্ধি করব। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। দর্শক, মূল ভিডিওতে চলে আসলাম। এখন আলাপ করব আমরা গাভীর দুধ বৃদ্ধি করার উপায়। দর্শক, গাভীর দুধ বৃদ্ধি করতে হলে আমরা সর্বপ্রথমে ক্যালসিয়ামের কথা ভাবি, কারণ গাভীর যদি ক্যালসিয়াম ঘাটতি থাকে তাহলে দুধে হ্যাম্পার হয়, দুধ ঠিকমতো হয় না। এজন্য যে কোনো ক্যালসিয়াম সিরাপ বা আপনি ওরাকেল ভেট সিরাপ, মানে যেটা ক্যালসিয়াম আর কি, সেটা ছোটো গাভীর জন্য প্রতিদিন একশো মিলি আর বড় গাভীর জন্য প্রতিদিন দেড়শো মিলি করে দিনে একবার খাওয়াতে পারেন। এ মিল্ক ভেট বোলাস দুইটা দিনে একবার, অ্যাভেলা ফোর বা ভ্যালিন ফোর পাউডার প্রতিদিন চার গ্রাম করে একবার খাবারের সাথে দিতে হবে। দিনে মিনিমাম দশ থেকে বিশ কেজি ঘাস, পারলে আরও বেশি দিতে হবে একটি গাভীর জন্য। দর্শক, এগুলোর পাশাপাশি পুষ্টিকর দানাদার খাদ্য সরবরাহ দিতে হবে। এখন আলাপ করব আমরা কোন পুষ্টিকর দানাদার খাবারটা দিলে আপনি গরু বেশি দুধ দিবে। বাজারে অনেকগুলো মানে রেডি ফিড পাওয়া যায়। রেডি ফিডের চাইতে আপনি যদি নিজে নিজে বানান এটি পুষ্টিকর খাবার বাড়িতে, তাহলে সবচাইতে বেটার হয়। আপনি ইচ্ছে করলে রেডি ফিডও খাওয়াতে পারেন। আমি পুষ্টিকর দানাদার খাদ্যের তালিকা একটি দিব, এটি অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারেন। গমের ভুসি বিশ কেজি, ভুট্টা ভাঙ্গা বা ভুসি বিশ কেজি, সয়াবিন খোল বিশ কেজি। আপনি সয়াবিন খোল যদি না পান তাহলে সরিষার খোল দিলেও চলবে। ধানের কুঁড়া পনেরো কেজি, মসুরের ভুসি দশ কেজি, ছোলা বুট বা মটরের ভুসি দশ কেজি, ডিসিপি পাউডার দুই কেজি, ডিবি পাউডার দুই কেজি, লবণ এক কেজি, মোট একশো কেজি। দর্শক, এই খাবারটি আপনারা যদি নিয়মিত সরবরাহ করেন গরুর বডি ওয়েট অনুযায়ী এবং উপরের ওষুধগুলো ঠিকমতো খাওয়ান, তাহলে ইনশাল্লাহ আপনার দুধের হ্যাম্পার হবে না এবং গরুর দুধ বাড়বে। তো দর্শক, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কৃষকের লাইফস্টাইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে কৃষকের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।